বেসিক্যালি আমি যেটা আজকে ফিল করছি, আমি বাংলাদেশে পড়াশোনা করেছি, বাট আমি মনে হচ্ছে যে আমি ইংলিশে একদম জিরো ছিলাম। আমি মানে ইংলিশের একদম মরেই গেছিলাম, মনে হচ্ছে যে জীবিত হয়েছি স্যার।
তাই এরকম মনে হচ্ছে?
এরকম মনে হচ্ছে যে আমার দ্বারা আসলেই সম্ভব যে আমি কিছু একটা করতে পারবো ইংলিশ নিয়ে। আমরা তো প্র্যাকটিস করি না, এটি হচ্ছে মূল বিষয়। এখন এখানে এসে প্র্যাকটিস করতে পারছি, যে মাইক্রোফোন ধরাই দিচ্ছেন প্রথম দিনই, এটা তো নার্ভাসনেসটা কেটে যাচ্ছে।
কেটে যাচ্ছে। আলহামদুলিল্লাহ। That means if you want to learn, if you want to swim, that you have to go to the pond and you have to start.
G sir,
সাঁতার কাটতে চান কিন্তু ভিডিও দেখে সাঁতার শিখবেন তাহলে কখনো হবে না।
জি।
আপনাকে ডাইরেক্ট নেমে যেতে হবে কোথায়? পুকুরে কিংবা সুইমিং পুলে কিংবা নদীতে হাবুডুবু খেয়ে পানি খেয়ে আপনাকে শিখতে হবে। মোজাম্মেল আলম আজকে সারাদিন আমাদের সাথে ছিল। উনি খুবই ফ্রাস্ট্রেটেড ছিল, কয়েকদিন পরে ওনার মাল্টাতে ইন্টারভিউ। বাট আমরা আজকে একটা ডেমো করলাম। এই ডেমোটা করার উদ্দেশ্য হচ্ছে একটা, তার ভেতরের ভয় জড়তাটা দূর করার জন্য। সে কিন্তু একদিনেই হাফেজ হয়ে যাবে না কিংবা একদিনেই ইংলিশে পিএইচডি হোল্ডার হতে পারবে না, বাট তার ভেতরের যে ভয়টা আছে, এই নার্ভাসনেসটা দূর হয়েছে। আজকে রাত 8টা বাজে, সকাল 10টা থেকে 8টা পর্যন্ত তিনি আমাদের সাথে ছিলেন।
May I come in, sir?
Yes,
Yes, coming.
Thank you.
have a seat.
Thank you, sir.
With whom I'm talking?
Muzammel Alam, sir.
Muzammil Alam. Mr. Muzammil, where are you from?
I'm from Narsingdi.
Norshid, you applied for the university. Which university you applied for?
Landkey University.
Why do you want to go to Landkey University?
Landkey University is the European, Malta University is the best university. এই কারণে আমি ইউনিভার্সিটি চয়েস করেছি।
Okay, what's your subject that you would like to go?
My subject হচ্ছে foundation English and level 7 diploma strategic management and leadership.
Okay, fine, that's good. By whom have you been impressed for studying in Malta?
Who did inspire you?
Inspire, sorry sir.
And don't worry, just tell someone's name and then hey, this person inspired you. Your friend, maybe your relative could inspire you to search for the subject in Malta. Is this the same scenario or something else?
Or someone else?
আমি স্টাডির জন্য অ্যাপ্লিকেশন করেছি, বাট আমি চাচ্ছি যে আমি মাল্টায় পড়াশোনা করব, এই জন্য। আর
It was your own idea, right?
own idea,
Okay, fine. Please, sir.
Okay, fine, that's good. So, who is your sponsor?
my father is sponsor.
What was your last transaction?
Last 1 lakh transaction.
Okay, which branch did your father open the bank account?
Islami Bank, Mirpur branch.
Which branch? Mirpur branch. Okay, you stay in Narsingdi. So why your father opened a bank account in Mirpur?
Right. Me currently living Mirpur.
Oh, you currently live in Mirpur.
Right.
Okay, after 5 years later, which position do you want to see yourself?
আমার পড়াশোনার ব্যাকগ্রাউন্ডে আমি চাচ্ছি ভালো একটা পজিশন তৈরি করতে, এই জন্য হচ্ছে আমি বাইরে পড়তে যাচ্ছি, যাতে আমি ইন ফিউচার আমি মাল্টি ন্যাশনাল ভালো একটা কোম্পানিতে আমার সুযোগ তৈরি করতে পারি।
আজকে প্রথম ক্লাস ওয়ার্কশপে জয়েন করলেন, কেমন লাগছে? আপনার সাথে আমার আগে দেখা হয়েছিল?
No sir.
This is the first time.
Right sir.
So how do you feel that আমরা যা সারাদিনে যা করলাম, হ্যাঁ, এই যে এখন ইন্টারভিউ সেশনে আসলেন, কেমন অনুভূতি হচ্ছে একদম শেষ পর্যায়ে 8টা বাজে?
স্যার, আমি বেসিক্যালি আমি যেটা আজকে ফিল করছি, আমি বাংলাদেশে পড়াশোনা করেছি, বাট আমি মনে হচ্ছে যে আমি ইংলিশে একদম জিরো ছিলাম। আমি মানে ইংলিশের একদম মরেই গেছিলাম, মনে হচ্ছে যে জীবিত হয়েছি স্যার।
তাই এরকম মনে হচ্ছে?
এরকম মনে হচ্ছে যে আমার দ্বারা আসলেই সম্ভব যে আমি কিছু একটা করতে পারবো ইংলিশ নিয়ে।
ডিয়ার ভিউয়ার্স, আমরা শুনলাম আপনার নামটা মোজাম্মেল আলম আজকে সারাদিন আমাদের সাথে ছিল।
মোজাম্মেল আলম।
উনি খুবই ফ্রাস্ট্রেটেড ছিল, কয়েকদিন পরে ওনার মাল্টাতে ইন্টারভিউ, বাট আমরা আজকে একটা ডেমো করলাম। এই ডেমোটা করার উদ্দেশ্য হচ্ছে একটা, তার ভেতরের ভয় জড়তাটা দূর করার জন্য। সে কিন্তু একদিনেই হাফেজ হয়ে যাবে না, কিংবা একদিনেই ইংলিশে পিএইচডি হোল্ডার হতে পারবে না, বাট তার ভিতরের যে ভয়টা আছে, এই নার্ভাসনেসটা দূর হয়েছে। আজকে রাত 8টা বাজে, সকাল 10টা থেকে 8টা পর্যন্ত তিনি আমাদের সাথে ছিলেন। সো যারা বাইরে যেতে চায় কিংবা ইংরেজি শিখতে চায়, তাদের উদ্দেশ্যে আপনার সাজেশন কি হবে? এই ধরনের ওয়ার্কশপে জয়েন করা কি তাদের উচিত হবে না উচিত হবে না?
অবশ্যই স্যার, এটা যারা যেতে চায় তাদের উদ্দেশ্য বলতে গেলে যে তারা মানে কনফিডেন্সটা যে আসবে, একটা কনফিডেন্স তৈরি হওয়ার জন্য এখানে আসতেই হবে স্যার। এখানে আসলে কনফিডেন্স হবে, আর ওইটার উপর ডিপেন্ড করে আল্লাহ সহজ করে দেবেন ইনশাআল্লাহ।
কোন জিনিসটা আপনাকে সবচেয়ে ভালো লেগেছে?
স্যার আপনার কমিউনিকেশন স্যার, আপনার বোঝানোর ভঙ্গি, আপনার ফ্রেন্ডলি অ্যাটিটিউড আমার কাছে খুবই ভালো লেগেছে, এবং শিক্ষার যে পরিবেশটা এখানে আমি পেয়েছি স্যার।
ইনশাআল্লাহ, অনেক অনেক। তো এখন কি কনফিডেন্স মনে হচ্ছে আপনি মাল্টাতে এম্বাসি কবে ফেস করবেন?
স্যার, আগামী মাসে 15 তারিখ।
15 তারিখে। সো এখন যেই সময়টা আছে, আপনি একটু আমরা যেই গাইডটা দিয়েছি একটু ভালোভাবে স্টাডি করেন, ভালোভাবে পড়াশোনা করেন, দেখবেন ইনশাআল্লাহ ভিসা হয়ে যাবে।
জি স্যার।
সো আমরা মানে ভিউয়ার্সদেরকে একটু জানাতে চাই, ডিয়ার ভিউয়ার্স, আমরা আশাবাদী, আমরা সবসময় আশাবাদী দলে যে আমাদের পক্ষে সম্ভব। উনি আজকে যাত্রা শুরু করেছে, উনি খুব টেনশন ছিল যে আমার দ্বারা হবে কিনা। সো আমরা বিশ্বাস করি এই মোজাম্মেলই একদিন ইউরোপে যাবে এবং ইন্টারভিউ দিয়ে উনি ওনার ভিসাটা নিয়ে আসবে। সো সবাই মোজাম্মেলের জন্য দোয়া করবেন এবং মোজাম্মেল ভাই আপনিও আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদেরকে সময় দেওয়ার জন্য, আমাদেরকে ভালোবেসে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত থাকার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
ইনশাল্লাহ। স্যার, আপনাকেও ধন্যবাদ আমাকে এমন একটা অপরচুনিটি দেওয়ার জন্য, সুযোগ থেকে।
Thank you very much. Thank you.
Assalamu alaikum. Thank you very much, my dear sir, for giving me a chance to say something about myself. My name is Muzammel Alam. My father name is Munjur Alam. My mother name is Beauty Akhtar. I am from Narsingdi. Recently, I am currently living Mirpur. I recently completed my bachelor degree. I have applied to abroad in Malta study visa master's program.
So how do you feel joining here? বাংলায় বলো, অসুবিধা নাই। কেমন লাগছে?
স্যার, খুবই ভালো লাগছে। আর আমি এখানে জয়েন করতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি, কারণ এইখান মানে এই এনভায়রনমেন্ট, মানে যারা হচ্ছে অ্যাব্রোডে বিদেশে স্টাডি করার জন্য যাচ্ছে তাদের যে এম্বাসি ফেস করতে হয় সেটা নিয়ে আমার রিসার্চ অনুযায়ী আমি দেখছি যে একমাত্র আপনিই মনে হয় এই সেক্টরটা নিয়ে কাজ করছেন। এবং আমি যখন অ্যাপ্লিকেশন করার পর আমি যখন অনলাইনে সার্চ করেছি তখন ফার্স্টে আপনার নামটা চলে আসছে, এভাবেই আপনাকে খুঁজে পাওয়া হয়েছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। সো এখানে আসাতে কি লাভবান না লসবান? এই যে শুক্রবারের দিন বাসায় রেস্ট থাকতো, রেস্ট বাদ দিয়ে এখানে চলে আসছেন, how are you feeling?
Sir, আমি হচ্ছে গাছ রোপণ করার মতো আর কি, জাস্ট আমি গাছটা রোপণ করলাম, এখন পরিচর্যাটা হচ্ছে আমার কাছে।
রাইট. সো যারা ইংরেজি শেখার জন্য চাচ্ছে, what's your suggestion to themselves?
Sir, English আপনার ভাষা হচ্ছে ইংলিশ হচ্ছে মাতৃভাষার মতো যদি আমরা তৈরি করে প্র্যাকটিস করতে পারি, সেইভাবেই হচ্ছে আমার এটা মুখের জড়তাটা কেটে যাবে।
Right,
তো আমরা তো প্র্যাকটিস করি না, এটি হচ্ছে মূল বিষয়। এখন এখানে এসে প্র্যাকটিস করতে পারছি, যে মাইক্রোফোন ধরাই দিচ্ছেন প্রথম দিনই, এটা তো নার্ভাসনেসটা কেটে যাচ্ছে।
কেটে যাচ্ছে।
এটা G sir,
আলহামদুলিল্লাহ। That means if you want to learn, if you want to swim, that you have to go to the pond and you have to start. সাঁতার কাটতে চান কিন্তু ভিডিও দেখে সাঁতার শিখবেন তাহলে কখনো হবে না।
জি
আপনাকে ডাইরেক্ট নেমে যেতে হবে কোথায়? পুকুরে কিংবা সুইমিং পুলে কিংবা নদীতে হাবুডুবু খেয়ে পানি খেয়ে আপনাকে শিখতে হবে। এই যে উনি প্রথম দিন, ওনার সাথে আগে আমার দেখা হয় নাই, কথা হয় নাই, জাস্ট 10টার দিকে শুরু করলাম, 10:30 থেকে শুরু করলাম, নামাজের আগে ওনাকে মাইক্রোফোন দিলাম, উনি কথা বলতেছে। এটা হচ্ছে this the glamour of our seminar, our workshop, যে ভিতরের শক্তি, আপনি কথা বলবেন, উনি কথা বলবেন, ওনার ভিতরে এক শক্তি আছে, সেই শক্তিটাকে জাগানোই হচ্ছে আমাদের মূল with view. তো thank you very much sir, big hands for him.
Thank you sir.